আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের সকালটা আমাদের অসম্ভব সুন্দরভাবে কাটে। কারণ হচ্ছে আমাদের যত পোষা প্রাণী আছে ফার্মি মুরগি বাদে বাকি সব মুরগি আমরা সকালবেলা একত্রে আসলে দেখতে পারি, ওদের সাথে আমরা একত্রে সময় কাটাতে পারি। যেহেতু এগুলো আমরা ছেড়ে পালন করি, ওইগুলোর আসলে সকাল ছাড়া এবং বিকাল ছাড়া আমরা আমাদের বাড়ির উঠোনে একসাথে দেখতে পারি না। তো এক এক করে আমরা সকালবেলা আমাদের সব মুরগিগুলো ছাড়ি। এখানে মূলত আমাদের দেশি মুরগিগুলো থাকে, কমলা সুন্দরী এইগুলো থাকে, আর এবং আমাদের যে কালো সুন্দরী আছে ওইগুলোর বাচ্চাগুলো ওইটার সাথে থাকে। আর কালো সুন্দরী এখনও ওর বাচ্চা ছেড়ে দেয় নাই, ওর বাচ্চাগুলো প্রায় 1-1.5 মাস বয়স হয়ে গেছে। তো একটা কালো মুরগি দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ আমার খামার এখন অর্ধশতাধিক মুরগির মালিক আলহামদুলিল্লাহ। এটা আসলে আল্লাহর রহমতে আমি এটা পারছি, কারণ অনেক আগে আমাদের হচ্ছে একটা মাত্র কালো সুন্দরী মুরগি দিয়ে আমাদের এই খামার শুরু করা বা আমাদের এই খামার আর পথ চলা। তো সেইখান থেকে এখন আমাদের এই কালো সুন্দরী দিয়ে আমরা হাঁসের ডিম ফুটাইছি। কালো সুন্দরীর যে বাচ্চাগুলো ছিল ওইগুলো আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে। কালো সুন্দরী দিয়ে আমাদের যে বেজিং হাঁস, এই যে বেজিং হাঁস যে ডিমগুলো পারে, এই ডিমগুলো কিন্তু আমরা আমাদের কালো সুন্দরী ওই একটা মুরগির নিচে বসাইছিলাম, ওইখান থেকে ফুটছে। হ্যাঁ, আমাদের যে যে চীনা হাঁসগুলো, এই চীনা হাঁসগুলোর ডিমও কিন্তু আমরা ওই কালো মুরগিটার নিচে বসাইছি, যে কারণে আমাদের কালো মুরগির দেশি মুরগির সংখ্যা একটু কম। কারণ প্রথম প্রথম আমরা কালো সুন্দরীর কোনো ডিম আমরা ফুটাই নাই। এই যে যে ছোট ছোট বাচ্চাগুলো দেখতেছেন, এগুলোই মূলত আমাদের এইবারের কালো সুন্দরী বাচ্চা। আর আগের বার আমাদের কালো সুন্দরী যত বাচ্চা ছিল সবগুলো আমরা এই যে যে বেজিং হাঁস বলেন, তারপরে আমাদের চীনা হাঁস, এগুলো ফুটাইছি। আর নতুন করে যে আমরা কমলা সুন্দরী কিনছি, এগুলো আলহামদুলিল্লাহ এবার প্রথমবার মধ্যে ডিম দিতেছে। তো প্রথমবার ডিম আমরা বসাবো না। তো আপনারা সকলেই আসলে ধৈর্য সহকারে বোবা প্রাণী এদেরকে ভালোবাসবেন, এরা দেখবেন আপনাকে অসম্ভব ভালোবাসা ফেরত দেবে। আমাদের এই যে খামারটা দেখেন, আমার একটা খামার থেকে পথ চলা, আজকে দেখেন আমাদের এখানে চীনা হাঁস, বেজিং হাঁস, ফার্মি মুরগি বাদে অনেকগুলো হাঁস হয়েছে আলহামদুলিল্লাহ। বেজিং হাঁসটাও এখন ডিম পাড়তেছে, কিছুদিন ডিম পাড়া অফ ছিল, তার কারণ হচ্ছে ওরে আমরা প্রাকৃতিকভাবে ছেড়ে পালন করি, ওরে আমরা ওরকমভাবে ভিটামিন প্রোটিন খাওয়াইতে পারি না, যে কারণে একটু লেট হয়।